আর দেখুন এক রেশন ডিলারের কি ভয়ঙ্কর দুর্নীতি, এমন ভয়ঙ্কর দুর্নীতি যে রেশনের আটা যা সাধারণ মানুষের প্রাপ্য, সেই আটা নিয়ে দুর্নীতি দেখুন।
বড় প্যাকেট থেকে আটা নিয়ে ভরা হচ্ছে ছোট প্যাকেটে। এই আটা বাজারে বিক্রি হবে, খুবই সাধারণ বিষয়, কিন্তু আদতে সেটা নয়। এই দেখুন, বড় আটার প্যাকেটে সরকারি লোগো। এগুলো সব রেশনের আটা। সেই আটা অন্য প্যাকেটে ভরা হচ্ছে বাজারে বিক্রি করার জন্য। এ ছবি পূর্ব মেদিনীপুরের নন্দকুমারের। অভিযোগ, সরকারি আটা বেআইনিভাবে বিক্রি করেন স্থানীয় রেশন ডিলার। সরকারি আটা বেআইনিভাবে মজুত করতে গোডাউন করেছেন। সেই আটা আলাদা প্যাকেটে ভরার জন্য কর্মীও রেখেছেন।
কাজ করতে এসেছি। কাজের নাম না না দাদা, না না।
আটা প্যাকেট করে, প্যাকেট করে বাইরে।
না না, আমি বলতে পারবো না, সব কিছু আমি বলতে পারবো না।
সরকারি আটা চুরিতে অভিযুক্ত এই রেশন ডিলারের নাম গৌরহরি সাউট্টা। তার এমনই দাপট যে গ্রামবাসীরা মুখ খুলতে ভয় পান। সেই সুযোগেই বছরের পর বছর ধরে বেআইনি কারবার চালাচ্ছেন বলে অভিযোগ। যদিও সরকারি আটা বাইরে বিক্রির অভিযোগ মানতে নারাজ এই রেশন ডিলার।
ভাড়ায় দিয়েছি, বলছে না যে লোককে দিয়েছি, না না ভাড়ায় ভাড়ায় তুলে ভাড়ায় ভাড়ায় তুলে মোটামুটি ওই আমার ভাড়াটিয়া ওটা দিয়েছি, ভাড়াটিয়া
যদি এই ধরনের কোনো কিছু হয়, তার তদন্ত করে স্টেপ নেওয়া উচিত এবং নেওয়া হওয়া উচিত, এটি অবশ্যই বাঞ্ছনীয়। তদন্ত করে যদি দেখা যায় যে উনি এই কাজের সঙ্গে লিপ্ত, নিশ্চয়ই ওনার সম্পর্কে স্টেপ নেওয়া উচিত।
আমি আমার যে আধিকারিক আছেন ফুড ইন্সপেক্টর, তাকে ইমিডিয়েটলি আমি মানে এনকোয়ারি করে বিষয়টা কি আছে দেখার জন্য অনুরোধ করছি। আর তিনি গিয়ে বিষয়টা দিয়ে আমাকে রিপোর্ট করবেন। আর আমরা যদি তার কিছু জেনুইননেস না পাই তাহলে নিশ্চয়ই প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
শুধু আটা নয়, একই সঙ্গে রেশনে আসা অন্যান্য সামগ্রীও এভাবে খোলা বাজারে বিক্রি করা হয় বলে অভিযোগ উঠছে। নন্দকুমার থেকে ক্যামেরায় সন্দীপ গুড়িয়ার সঙ্গে সুজিত ভৌমিক, নিউজ 18 বাংলা।